আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগে ভাগে জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সবথেকে বড় বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হচ্ছে। এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট ধরে চলতে থাকবে, অর্থাৎ চার ঘন্টার কাছাকাছি সময় ধরে গ্রহণটি কিন্তু ঘটবে। মাঝে মধ্যেই বিশ্ববাসীর নানা ঘটনার সাক্ষী থাকে, যার মধ্যে এই ঘটনাটি অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি, তারই পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে ও কখন শেষ হবে, গ্রহণের মধ্যে সূতককাল কি থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব থাকবে, সূতককাল থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া সময় পর্যন্ত এই সময় আপনারা কি কি নিয়ম পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না, এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে তাবড় তাবড় জ্যোতিষবিদরা কি কি জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখতে থাকুন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। দর্শক বন্ধুরা, এই গ্রহণটি কিন্তু শুরু হতে চলেছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে, বাংলায় পনেরোই চৈত্র চোদ্দশো তিরিশ বঙ্গাব্দে, সেদিন কিন্তু শনিবার। ভারতীয় সময় অনুযায়ী দুপুর দুটো বেজে একুশ মিনিটে গ্রহণটি শুরু হবে এবং গ্রহণটি সেই সময়ে শেষ হবে সন্ধে ছটা বেজে চোদ্দ মিনিটে। মধ্য সময় থাকবে গ্রহণের বিকেল চারটে বেজে সতেরো মিনিটে এবং বাংলাদেশের সময়সূচি অনুযায়ী গ্রহণটি কিন্তু শুরু হবে দুপুর দুটো বেজে একান্ন মিনিটে এবং বাংলাদেশের সময় গ্রহণটি শেষ হবে সন্ধ্যা ছটা বেজে চুয়াল্লিশ মিনিটে এবং গ্রহণের মধ্য সময় থাকছে বেলা চারটে বেজে চুয়াল্লিশ মিনিটে এবং গ্রহণটির গ্রাসমান থাকবে শূন্য দশমিক নয় তিন সাত। বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, টেকনাফ, বরিশাল এইসব জায়গা থেকে গ্রহণটি কিন্তু স্পষ্টভাবে দেখা যাবে। তো বন্ধুরা, আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর তার উত্তর আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। ধন্যবাদ।